অলৌকিক গুণাগুণ সম্পন্ন এই সেই শ্বেত লজ্জাপতি বা সাদা লজ্জাপতি গাছ, যার ছবি দেখতে আপনারা বহু মানুষ রিকোয়েস্ট করেছেন। দেখুন, শ্বেত লজ্জাপতি গাছ বাড়িতে রাখলে সমস্ত রকম নেগেটিভ এনার্জি দূর হয়ে পজিটিভ এনার্জি আসে, আপনার বাড়ি ধনে সম্পদে ভরে ওঠে। শ্বেত লজ্জাপতি গাছের মধ্যে রয়েছে এমন কিছু ঔষধি গুণাগুণ যা আপনাকে চির যৌবন দীপ্ত করে তুলবে। শ্বেত লজ্জাপতি গাছ আমরা চিনব কি করে? দেখুন বন্ধুরা, এটা হচ্ছে পিঙ্ক লজ্জাপতি। এই গাছের পাতা স্পর্শ করলে তৎক্ষণাৎ কিন্তু রেসপন্স করে এবং ডাল কিন্তু নুয়ে পড়ে। দেখুন, আমি স্পর্শ করছি, নুয়ে পড়ল। শ্বেত লজ্জাপতি গাছের পাতা অনেক বেশি সবুজ, কিন্তু এটাকে স্পর্শ করলে কিন্তু ডাল এত তাড়াতাড়ি নুয়ে পড়বে না। পাতা কিন্তু ভাঁজ হয়ে যাবে, কিন্তু ডাল নুয়ে পড়তে কিন্তু সময় লাগবে অনেক বেশি। শ্বেত লজ্জাবতী গাছের গুণাগুণ নিয়ে ভিডিও করেছি আমি, কমেন্ট বক্স এবং ডেসক্রিপশন বক্সে সেই লিঙ্ক দিলাম, দেখবেন বন্ধুরা।